আল্লাহ তাআলা বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও মুমিন বান্দারা, বিশ্ববাসী ইমানদারেরা, ও আমার বান্দারা, সমস্ত ধর্মকে বাদ দিয়ে হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, সমস্ত নবীদের ধর্মকে বাদ দিয়ে আমার রসুলকে মহব্বত করে, সর্বশেষ নবীকে আমি মহব্বত করে আমার বন্ধুর খাতিরে, আমার বন্ধু সৃষ্টি হয়েছিলেন প্রথম, তিনাকে দিয়েছি সর্বশেষে। সুবহানাল্লাহ। সর্বশেষে দিলাম, সর্বশেষে দিলাম, সর্বশ্রেষ্ঠ দ্বীন ইসলাম লগে দিলাম। আর আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বললেন, আমার বন্ধুকে দিলাম শেষে, শ্রেষ্ঠ নবীকে দিলাম শেষে, আর শ্রেষ্ঠ দিন দিলাম, সেই দিনের নাম হলো দ্বীন আল ইসলাম। আমরা কত ভাগ্যবান, ভাগ্যবান না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, এই দিন আল্লাহ তাআলা দিলেন, দেওয়ার পরে কি করতে হবে? ইবাদত করতে হবে। কি করতে হবে? আল্লাহর হুকুম আহকাম একত্ববাদের স্বীকার করতে হবে। এরপরের অংশের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমাদের মধ্যেই তোমরা কি করো না, নিজেদের মধ্যে তোমরা জুলুম, নির্যাতন, অত্যাচার, ব্যভিচার করো না, নিজেদের প্রতি জুলুম অত্যাচার করো না। এরপরের অংশের ভিতরে আমার আল্লাহ তাআলা বললেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা। এখানে হলো মূল কথা, কাফেরদের সাথে তোমরা যুদ্ধ করো সমবেত ভাবে। সুবহানাল্লাহ। কাফেরদের সাথে একজন পিছনে আরেকজন করে, একজন বাড়ি আরেকজন বন্দে, একজন জরুরতে যুদ্ধের মধ্যে যদি যাই, মিছিল মিটিং এ যদি যাই, একজন ওই দিকে আরেকজন ওই দিকে, এই মিছিল মিটিং যুদ্ধ পরিপূর্ণ হবে কি হবে না? পরিপূর্ণ হবেই না। সমভেদ ভাবে, একনিষ্ঠভাবে এক হয়ে মুসলমানের ঝান্ডাকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনে অগ্রসর হতে হবে, ঠিক না বেঠিক? এরপরের অংশের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, দেখেন যুদ্ধের কিরকম কৌশল আল্লাহ তাআলা শিখাচ্ছেন, কামা ইউকাতিলুনাকুম কাফা, যেমন কাফেররা তোমাদের সাথে যুদ্ধ করে সমবেত ভাবে। সুবহানাল্লাহ। যুদ্ধ করার কিরকম কৌশল মহান আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন। এরপরের অংশের ভিতরে আমার আল্লাহ বলছেন, ওয়ালামু, জেনে রাখো, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, নিশ্চয় নিশ্চয় আমি আসমানের মালিক, জমিনের মালিক মহান আল্লাহ মুত্তাকিদের সাথে রয়েছে। সুবহানাল্লাহ।